আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো দর্শক, আজকে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে স্টিল স্ট্রাকচারের উপর যে আমরা slab ঢালাইটা করে থাকি, ছাদের যে ঢালাই, সে ঢালাই সম্পর্কে বিস্তারিত আজকে বলবো। তো ঢালাইয়ের আগে কিছু আমাদের করণীয় রয়েছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যদি ঢালাইয়ের আগে সাইডগুলো আগে মেরে নিতে হয়, যদিও স্টিল স্ট্রাকচারের সাইডগুলো steel দ্বারাই মারা থাকে, আমি দেখাচ্ছি, কিন্তু আমরা এগুলো কেটে ফেলছি একটা কারণে, সেটাও বলতেছি। আপনারা এদিক দেখতে পাচ্ছেন যে এই দেখেন স্টিল স্ট্রাকচারের সাইডগুলো কিন্তু steel দ্বারা মারা রয়েছে। এগুলো এই স্টেয়ারের এখানে স্টেয়ারটা একটু দেখে নেন, এটাও স্টিলের। আর রড বাইন্ডিং আমি এর আগে দেখাইছিলাম যে রডগুলো কিভাবে বাঁধা হয়েছে, 17 কিভাবে। আবার এগুলো দেখতে পাচ্ছেন যে আমরা শিয়ার বোল্ট মারছি, এই শিয়ার বোল্টগুলোও হচ্ছে কি জন্য মারা হয়েছে, প্লাস হচ্ছে কিভাবে মারতে হয়, সবগুলো আমি ভিডিওতে বলে দিছি এর আগের ভিডিও। আপনারা যদি না দেখে থাকেন তাহলে ভিডিও দেখে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে এই ভিডিও লিঙ্কটি দিয়ে দিব। তো এখন আসেন, আমরা এই সাইডগুলো মারছি এই জন্যেই যে আপনারা একটু নিচে খেয়াল করেন, আমাদের নিচে আরেকটা ফ্লোর ঢালাই হয়ে গেছে। তো ওই ফ্লোর যেটা ঢালাই দিয়েছি দেখতে পাচ্ছেন যে এই steel আমাদের যেটা আছে স্টিলের কলামটা, এই কলামের নিচে আমাদের এইরকম আমরা সাইড মারে নিয়েছিলাম, পরবর্তীতে ঢালাইটা বৃদ্ধি করছি কারণ ওখানে ব্রিক্স ওয়াল উঠাইছি। আমরা এখানেও ব্রিক্স ওয়াল দিব। এখানে ব্রিক্স ওয়াল দেওয়ার পরে এখানে আসে আমাদের ঢালাই যাতে ব্রিক্স ওয়ালের উপর থাকে, এই জন্য আমরা এখান থেকে যে স্টিলের প্যাটিশনটা থাকে আমরা এটা কেটে ফেলছি। এরপরে আসেন, কেটে ফেলছি এবং সাইডগুলো মেরে নিয়েছি। তারপরে এরপরে হচ্ছে আমাদের কিছু কাজ রয়েছে, যেমন ঢালাইয়ের আগে স্টিলের সাথে আমাদের ঢালাই তো এমনিতে অ্যাডজাস্ট হয় না, যার কারণে শিয়ার বোল্টগুলো আমাদের মারা হয়েছে। তবে এই স্টিলের সাথে আরও যদি ময়লা থাকে তাহলে কিন্তু সেটাও অ্যাডজাস্ট হবে না, আরও বেশি হবে না, যদি একটু হতো সেটাও হবে না। যেমন আপনারা দেখতে পাচ্ছেন ময়লা রয়েছে, দেখেন। তো এই ময়লাগুলোকে ভালো মতো আগে ধুয়ে নিতে হবে। আপনি দেখতে পাচ্ছেন যে একজন আমাদের এখানে ময়লাগুলোকে পরিষ্কার করছে পানি দ্বারা। তো এটাকে পানি দ্বারা ভালো মতো আমাদের ধুয়ে নিতে হবে। এরপর আমাদের এই বোল্ট পানি দ্বারা ভালো মতো ধুয়ে নেওয়ার পরে আমাদের করণীয় হচ্ছে যে এই ব্লকগুলো ঠিক মতো দেওয়া আছে নাকি, 2 ফিট 1.5 ফিট পর পর আমাদের ব্লক দিতে হবে। আমরা এখনো যথেষ্ট পরিমাণে ব্লক দিইনি, কিছুক্ষণ পরে আমরা দিব এটা ঢালাইয়ের আগে। এরপরে রডগুলো বাঁধাই ঠিক মতো হয়েছে নাকি এটা খেয়াল করবেন। আর আমি বলছিলাম যে ল্যাপিংগুলো ঠিক মতো আছে নাকি, একটার পর একটা ঠিক মতো একই সাথে ল্যাপিং করছে নাকি, সেগুলো আপনাদের খেয়াল করে দেখতে হবে। প্লাস মাস্ট ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে যে স্টিলটাকে ভালো মতো ধুইছে নাকি এটা দেখতে হবে। দেখেন প্রচুর ময়লা এসব, তো এগুলো ধুয়ে দিচ্ছে। স্টিলটা আমাদের ধোয়ার পরে তারপরে মনে করেন একদম যখন পরিষ্কার হবে, তারপরে মোটামুটি ঢালাইটা আমাদের স্টিলের সাথে সেট খাইবে। তাছাড়া কিন্তু এমনিতে স্টিলের সাথে ঢালাই concrete এর কোনো মিল হয় না, যার কারণে আমরা শেয়ার বলগুলো দিয়ে থাকি যাতে ছাদের সাথে একটা বিমের একটা অ্যাডজাস্ট থাকে। এ ব্যাপারে ডিটেলস বলে রাখছি আগেই, তো এই জন্য আর বলছি না। তো করণীয় হচ্ছে ভালোভাবে আমরা ধুয়ে নেব। এরপরে ইনশাআল্লাহ আমি ঢালাই যখন স্টার্ট হবে তখন দেখাবো কিভাবে আমাদের ঢালাইয়ের নিয়মগুলো করতে হবে। ঢালাই পর্যায়ক্রমে আমি দেখাবো। আমাদের স্টিল শিট যখন ভালোভাবে ধোয়া হয়ে যাবে, এরপরে মনে করেন আমার ঢালাইয়ের 10 ঘন্টা অথবা 12 ঘন্টা 24 ঘন্টা যত আগে পারেন, যে যদি স্টিল শিট দ্বারা সাইড মারা থাকে তো ভালো, আর যদি এইভাবে আপনারা কাঠ দিয়ে শিট মারেন তাহলে দেখা যাচ্ছে যে আমার এই টিনের যে ঢেউ রয়েছে এটা 2 ইঞ্চি এক পিস রয়েছে। তো কাঠের ভিতরে আমাদের যে ফাঁকা স্পেস থাকবে এটা ভাইব্রেটর মোটর দ্বারা যখন ভাইব্রেট করা হবে তখন কিন্তু মশলা ভিতর দিয়ে পড়ে যাবে। এই জন্য আমরা ঢালাইয়ের একদিন আগে হোক অথবা 10 ঘন্টা 12 ঘন্টা আগে হলেও আমরা সাইডগুলো হালকা বালি দ্বারা, এটা 1-6 বালিটা মিলাতে হয়, মিলায় এটা হালকাভাবে দিয়ে দিবেন আগে। দিয়ে দিলে এটার কারণে, এই বালির কারণে আমাদের যে concrete এর ঢালাই সেটা বাইরে পড়ে যাবে না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তবে এরপরও ঢালাইয়ের আগেও কিন্তু আমাদের পানি মারে ভালো মতো আরও ধুয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে শীতটা আমাদের অল টাইম পরিষ্কার থাকে। এরপর আমাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা শীটের উপর ঢালাইটা করতেছি, তো আমাদের ঢালাইয়ের যে মিশ্রণের পানিটা এটা অবশ্যই যেন কম থাকে, ঢালাইটা যেন একটু শক্ত হয়। কারণ কি আপনারা খেয়াল করবেন, যদি আমরা কাঠের শাটারের উপর আরসিসির ঢালাই করি, স্টিলের উপরে যদি করে থাকি আরসিসির ঢালাই, যেটা হচ্ছে আমাদের আরসিসি বিল্ডিংগুলো হয়, অথবা আমরা সলিংয়ের উপরে যদি ঢালাই করে থাকি, তাহলে তার যে পানিটা হয় সেটা কাঠ চুষে নিচ্ছে অথবা সেটা নিচে গোড়ায় গোড়ায় পড়ে যাবে কোনো মতেই। কিন্তু এখানে কিন্তু আমাদের পানিটা চয়ে যে নিচে পড়বে এরকম কোনো কিন্তু সিস্টেম নাই, কারণ এটা পুরো একটা স্টিল শিট টিনের মতো, এর নিচে খুব কমই ছিদ্র রয়েছে যেটাতে পানি পড়বে। তো আমাদের যদি ঢালাইটা একদম ইয়ে হয়, পাতলা হয়, তাহলে পানি না পড়ার কারণে তো দেখা যাবে আমাদের খোয়া দিয়ে দেই আর হচ্ছে আমরা concrete পাথর দিয়ে দিই না কেন, যেটা দিয়ে দিব না কেন, আমাদের হবে কি খোয়া পাথরগুলো কিন্তু উপরে ভেসে উঠবে। আপনি ওই ডাসাতে যতই মারেন কিন্তু জিনিসটা দেখবেন একটু পরে আবার ভেসে উঠছে। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে পানির পরিমাণটা অবশ্যই স্টিল স্ট্রাকচারের যে ছাদগুলো হবে এগুলোতে আমাদের পানির পরিমাণ কিন্তু কম থাকবে, এটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে।
তো আমাদের ঢালাই শুরু হয়ে যাচ্ছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এর আগে দেখাইছিলাম যে আমরা শিটগুলো আগে পরিষ্কার করছি, তো এরপরে ঢালাই এই যে হচ্ছে শুরু হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ আগে আমরা ঢালাই শুরু করছি। আমি একটু ভিডিওটি একটু পর থেকে স্টার্ট করছিলাম, কারণ শুরুতে দেখালে অনেক কিছু আপনারা দেখতে পারতেন না। তো এখানে আমাদের রোপুশটা সেট করা হয়েছে মালগুলো উঠানোর জন্য। তো এটা একটু দেখে নেন যে আমাদের যেহেতু এটা সেকেন্ড ফ্লোর হচ্ছে, তো এটা যদি মাথায় কেটে উঠানো হতো তাহলে অনেক সময়ের দরকার ছিল আর লেবার খরচ বেশি হইতো। তো এটা রোপোশে উঠালে দেখা যাচ্ছে যে খুব দ্রুত হয়। দেখছেন নিচের দিকে ঢালাই হচ্ছে মিক্সার মেশিনে। আমাদের এই ঢালাইটি পাথর দিয়ে দেওয়া হচ্ছে, আর এটা হচ্ছে 1:2:4 হচ্ছে ঢালাইটি। দেখতে পাচ্ছেন যে আমাদের মশলাগুলোকে উঠানো হচ্ছে, ঢালা হচ্ছে কিভাবে দেখেন। আর অবশ্যই খেয়াল রাখবেন রোবটটা যখন সেট করবেন অবশ্যই সেখানে পিছনে ভালো মতো আপনারা লোড দিবেন, কারণ এখানে যদি পিছনে ভালো মতো লোড না দেওয়া হয় তাহলে কিন্তু এই যে কোনো সময় একটা দুর্ঘটনা হতে পারে। এরপরে দেখেন যে আমাদের একটা সাইড পায়া করা হয়েছে এবং ভাইব্রেটরি মোটর সেট করা হচ্ছে, কারণ ভাইব্রেট করতে হবে, এটা অবশ্যই জরুরি। আর ভাইব্রেটর মোটর দ্বারা আমাদের এটা ভাইব্রেট করা হবে। আর হাতে যেটা দেখছেন এই তারটা, এটা হচ্ছে নজেল। এরপরে দেখেন আমরা মিডিলে একটা পায়া করে নিয়েছি কোনার দিক দিয়ে, এটা কারণ আমাদের ওই দিকের পানিগুলো, এই পায়ার ওই দিকের পানিগুলো আমরা ওই দিক করাবো আর এই দিকের পানিগুলো এই দিক করাবো, এই জন্য করছি। এরপরে আমরা ওই সাইডটাতে করে নিচ্ছি, কারণ ওইদিকে আমরা পানি গড়াবো না, ওইদিকে উঁচাই রাখবো। মিডিল দিয়ে আমাদের এই সাইডে পানিটা যাবে, এই সাইডটাতে পানিটা যাবে। আর অবশ্যই মশলা ঢালার সময় খেয়াল রাখবেন যাতে এটা অনেক উঁচা থেকে না ঢালে। আর দেখেন আমাদের ভাইব্রেট করা শুরু হয়ে গিয়েছে, ভাইব্রেট করতেছে। কারণ ভাইব্রেট না করলে আপনারা জানেনই যে এখানে যে ভালো মতো মশলাগুলো ভিতরে ঢুকবে না, এটা অনেক প্রবলেম হয়ে যায়। তো এক স্তর ঢালার পরে আমাদের ভাইব্রেট করতে হবে। তারপর দ্বিতীয় স্তরে আমরা পাটটা মারে এটা ভালো মতো ভাইব্রেটের মতোই কাজ করবে। আর দেখতে পাচ্ছেন আমি পানির পরিমাণ কমাতে বলছিলাম, এই পানিও কিন্তু প্রচুর পরিমাণে আছে, দেখতে পাচ্ছেন এটা এই মশলারই পানি এইভাবে। তো এটা পানিটা আরও কম করতে হবে। আর দেখেন ওখানে লেভেল দিচ্ছে আমাদের কত হাইটে রাখবো, এগুলো আগে থেকে আমরা রড দিয়ে রাখছি, এখন শুধু ম্যাপে এই হাইটটা রাখা হচ্ছে। ছাদের পুরুত্বটা ঠিক রাখার জন্য এসব করা হচ্ছে।
দেখেন ভাইব্রেটটা করা হচ্ছে, অবশ্যই ভাইব্রেট ভালো মতো করতে হবে। ভাইব্রেট প্রত্যেকটা জায়গাতেই ভালো মতো করতে হবে। আর এটা আমাদের প্রায় অর্ধেকের মতো ঢালাই কমপ্লিট হয়েছে, অর্ধেক না হলেও প্রায় হচ্ছে আপনি বলতে পারেন যে তিন ভাগের মধ্যে ধরে নেন আমাদের এক ভাগ হয়ে গিয়েছে এমনটা। আর ওই সাইডে আমরা এই সাইডটা বাদ রয়েছে। তো এখন দেখেন মশলার পরিমাণটা আমরা এখন পানির পরিমাণটা কম দিচ্ছি, এখন আর পানি মশলা থেকে খুব একটা বাইর হচ্ছে না, মোটামুটি চলার মতো রয়েছে। আর আমাদের নেট ফিনিশিং দিব দেখে ওই সাইড থেকে নেট ফিনিশিং দিচ্ছে, এটা আমি লাস্টে ভালো মতো দেখাবো। আর পুরো সাইডটি একটু দেখে নিন। আর আপনারা যদি ডাইরেক্ট এখানে দেখতে চান তো আমাদের এটা বসুন্ধরা আবাসিক এরিয়া, অর্থাৎ বসুন্ধরা অ্যাপোলো হসপিটালের পিছনে আমাদের এই কাজটি চলতেছে। কমপ্লিট হওয়ার যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে কাজটি কেমন চলছে। এই দেখেন আমাদের এখানে ঢালু রাখবো দেখে পানি করানোর জন্য আমরা এখানে সুতা দিয়ে লেভেলটা করছি। এখানে রাখছি 7 ইঞ্চি ফার্স্টে, আর ওই মাথাতে রাখা হয়েছে 5 ইঞ্চি দিয়ে সুতা দিয়ে আমাদের লেভেলটা ঠিক করে দেওয়া হচ্ছে, যাতে করে আমাদের পানিটা ভালো মতো করে। অবশ্যই এটা খেয়াল রাখবেন, টপ ফ্লোরে কাজ করতে হলে পানি যাতে ভালো মতো যেতে পারে এরকম সিস্টেম করে দিতে হবে, কারণ পানি যদি এক জায়গায় বেঁধে থাকে তাহলে কিন্তু ছাদে অত ইয়ে হবে না। এক জায়গায় যদি পানি জমিয়ে থাকে তো এটা পানি তাহলে না করে তো অনেক একটা প্রবলেম, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এইভাবে একটু পরপরই মশলাটাকে লেবেল করে একটা লেবেল করে দেখতে হবে যে আমাদের ছাদের ঢালুটা ঠিক আছে কিনা। এরপর দেখেন আমি বলছিলাম যে এক স্তর মশলা দেওয়ার পরে আমাদের ভাইব্রেট করতে হবে, আর দ্বিতীয় স্তর মশলা দিয়ে এ দেখেন ভাইব্রেট করতেছে এক স্তর দিয়ে। আর এইদিকে দেখেন দ্বিতীয় স্তর যে মশলাটা দেওয়া হয়েছে এটা দিয়ে আমাদের পাটটা দিয়ে মারা হচ্ছে। আর পাটটা দিয়ে মারার সময় যেগুলোতে দেখা যাচ্ছে যে একটু মশলার প্রয়োজন, তা আরেকজন মিস্ত্রি সেটা ওই জায়গাটুকু মশলাটা দিয়ে দিচ্ছে, যাতে করে একদম সমান লেভেলে হয়ে যায় কাস্টিংটা। অবশ্যই এগুলো ভালো মতো করতে হবে, গুরুত্ব সহকারে করতে হবে, সুপারভিশনটাও ভালো মতো হতে হবে।
এরপরে দেখেন আমাদের ফ্লোর ঢালাই প্রায় শেষের দিকে। এখন আমরা নেট ফিনিশিং দিচ্ছে এই সাইডটাতে, একটু দেখে নেন। নেট ফিনিশিংয়ের কাজ করতেছে দুজন মিস্ত্রি। অবশ্যই নেট ফিনিশিংয়ের সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে পায়ে যাতে জুতা না পরে, কারণ জুতা পরলে এটা দেখা যাচ্ছে নেট ফিনিশিংয়ের সময় মশলার যে ইয়াটা, এটা উপরের আস্তরটা উঠে আসে পায়ের সাথে, এই জন্য অবশ্যই পলিথিন ব্যবহার করবেন। দেখেন এখানে মিস্ত্রিটা পলিথিন পরছে, আর পলিথিন পরে হাঁটাহাঁটি করলে অনেকটা কম ক্ষতি হয় নেট ফিনিশিংয়ের। এটা অবশ্যই ভালো মতো খেয়াল রাখতে হবে আপনাদের যে পায়ে যাতে পলিথিন পরে এই ভিতর হাঁটাহাঁটি করে আর হচ্ছে নেট ফিনিশিংয়ের কাজটা করলে এটা অনেক ভালো। নেট ফিনিশিংয়ের যে গ্রাউন্ডটা রয়েছে এটা অবশ্যই একটি ভালো মতো অনুপাতে মেলাতে হবে, যাতে করে খুব পানিও বেশি না হয়, আবার একদম যাতে cement ও বেশি না মিলায় ফেলে।
আচ্ছা।
এটা একটা অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই এটা ভালো মতো দেখবেন। আর ফিনিশিং দেওয়ার সময় অবশ্যই এটা ভালো মতো ফিনিশিং করে নেবেন। অনেক জায়গায় দেখবেন যে ভালো হয় না জিনিসটা, একটু আবড়া থাবড়া হয়ে থাকে, এগুলো যাতে না হয় অবশ্যই ভালো মতো দেখে নেবেন। একদম লাস্টে আপনাদের যেটা দেখাবো এটা দেখেন, কলামের যেগুলো গোড়া রয়েছে এই কলামের গোড়াগুলোতে অবশ্যই লিক করার সম্ভাবনা থাকে, কারণ এটা স্টিলের সাথে ঢালাইটা মিলে না। তো এগুলো অবশ্যই খেয়াল রাখবেন যাতে কলামের গোড়াগুলোতে ভালো মতো আপনারা ইয়েগুলো করে নেবেন, কনি দিয়ে ভালো মতো মশলা ঢুকায় নেবেন যাতে লিক করার সম্ভাবনা না থাকে। আমি এটা ফার্স্ট ফ্লোরে আসছি, তো কিউরিং করার বিষয়টা আমি বলার জন্য এখানে আসছিলাম। তো দেখেন চারিদিকে কিউরিং করার আগে আপনারা ভালো মতো বাদ দিয়ে নেবেন, আর বাদটা অবশ্যই আপনারা বালি cement এর মিশ্রণে করে নেবেন। তো দেখেন এই জায়গাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো মতো কনি দিয়ে কলমের গোড়ায় করে নাই দেখে কিন্তু একটু অন্যরকম লিক করার সম্ভাবনা রয়েছে। এগুলো অবশ্যই এগুলো খেয়াল রাখবেন, কারণ কি লিক করলে ওই দিক দিয়ে পানি পড়বে যেটা সম্ভাবনা। এই দেখেন উপরের ফ্লোর থেকে যে এই যে লিকের মতো রয়েছে বোঝা যাচ্ছে এগুলো পানি পড়তেছে। তো এগুলো অবশ্যই ভালো মতো কনি দিয়ে যদি ঠিক করেন, ঢালাইয়ের সময় পানি কিন্তু এইভাবে পড়ছে দেখতেই পাচ্ছেন, তার মানে এগুলো লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। স্টিলের সাথে তো ঢালাই খুব একটা মিল হয় না।
আর বাদের কথাটা বলছিলাম, আপনারা নেট যে cement রয়েছে, cement আর বালি 1-6 মিলে নেবেন, নিয়ে 1-6 অথবা একসাথে নিয়ে বাদ দিয়ে দিবেন। আর মাটিতে অবশ্যই বাদ দিবেন না, কারণ কি এটা ছাদের জন্য অনেক বড় ক্ষতিকর একটি বিষয়। অনেকে দেখা যায় যে আঠাল মাটি দিয়ে চারিদিকে বাদ দিয়ে দেয়, এরপরে পানি দেয়, এটা করবেন না।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.